ছেলে বলল স্কুল থেকে এসে আমি টিফিন খাবো, কিন্তু বাড়িতে তেমন কিছু ছিল না। দুপুরে বেঁচে যাওয়া ভাত আর দুটো ডিম ছিল, তাই দিয়ে বসে পড়লাম আজকে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। এই রেসিপিটা বানাতে মাত্র কয়েক মিনিট সময় লাগে, তার মধ্যেই কিন্তু ঝটপট বানানো হয়ে যায়, খুব বেশি উপকরণও লাগবে না। এই রেসিপিটা বানিয়ে যদি বাচ্চাদের সামনে তুলে ধরা যায়, কখন যে ওরা খালি করে দেবে থালাটা কেউ বুঝতে পারবে না। দেখুন দেখতে কিন্তু একদম পোলাও ভাতের মতোই লাগছে। তাই চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আমি এক বাটি ভাত নিয়েছি, এক বাটি ভাতের জন্য আমি দুটো ডিম নিয়েছি। আপনারা যেমন ভাত নেবেন সেই মাপেই কিন্তু ডিমটা নেবেন, আপনারা বাড়িয়েও নিতে পারেন কমিয়েও নিতে পারেন। ডিম দুটোকে আমি ভেঙে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি সর। আপনারা এখানে ফ্রেশ ক্রিমটা ব্যবহার করতে পারেন, ক্রিমটা আমার হাতের কাছে ছিল না তাই আমি দুধের সরটা দিলাম। সরটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এটাকে যত ভালো করে মেশানো হবে ততই ভালো। এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো একটু কাসুরি মেথি, একটু গুঁড়ো করে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু যেন দানা দানা ভাব না থাকে, পুরো ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটা কালারও এসে যাবে। এটা আমার মেশানো হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এখানে ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি। ঘিটা আমার গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটু ক্যাপসিকাম। আমার হাতের কাছে যতটা ছিল ততটা দিয়েছি, আপনারা বেশি চাইলে বেশি পরিমাণ দিতে পারেন। যেহেতু আমি ভাতের পরিমাণটা কম নিয়েছি সেই জন্য ক্যাপসিকামটা আমি একটু অল্পই দিয়েছি। আর বাচ্চাদের জন্য বানালে ঝালটা আপনারা বুঝে দেবেন। এখানে যেহেতু আমি আমার ছেলের জন্য বানাচ্ছি সেই পরিমাণ ঝালটা একটু কম রেখেছি। দিয়ে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা। দিয়ে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা গাজর। গাজরটাকে আমি একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবজিটা মাপিয়ে আমি লবণ দিয়ে দেবো। ডিমের মধ্যে লবণ দেওয়া আছে, সেই বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর গাজরটা যাতে সেদ্ধ হয়ে যায় সেটাও দেখতে হবে। ঢাকা দিয়ে এটাকে আমি মোট 7 মিনিট মতো ভাজা করে নিয়েছি, ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে দেখুন। আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। দেখুন গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমার আর 1 মিনিট মতো ভাজলেই রেডি হয়ে যাবে। এটাকে একটু ঢেকে ঢেকে ভাজলে সুন্দর হয়, ভাজাটাও সুন্দর হয়, গাজরটাও সুন্দর সেদ্ধ হয়ে যায়। এই টিফিনটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও বানিয়ে দিতে পারেন কিংবা সকাল বিকালে জলখাবারেও বানিয়ে দিতে পারেন। ঝটপট বানানো হয়ে যায়। আমার ভাজা রেডি, এটাকে আমি তুলে নিচ্ছি।
এটা খেতে সত্যি খুবই ভালো লাগে। আর আপনাদের হাতের কাছে যদি কাজু কিশমিশ থাকে বা আপনারা চিকেন বা চিংড়ি মাছও এর মধ্যে ভেজে দিতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। বাচ্চারা তখন সেটা বেশি আরও মজা করে খাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু আমি ঘি, 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি।
নিচেরটা দাও।
ঘিটা দিয়ে ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি এখানে ঘি দিয়ে করছি, আপনারা চাইলে বাটার দিয়েও এটা করতে পারেন। ঘিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। ঘিটা আমার সম্পূর্ণ গলে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 বাটি ভাত। আমি এখানে 1 বাটি ভাত নিয়েছি। ভাতটাকে দিয়ে আমি 3 মিনিট মতো ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে ভাতটা অনেকটা শক্ত হয়ে যাবে। 3 মিনিট ঘড়ি ধরে ভাজলেই কিন্তু খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি আমি ভাতের মাপে লবণ। ডিমেও লবণ দিয়েছি, সবজিতে লবণ দিয়েছি, ভাতের মাপেও লবণ দিয়ে দিলাম। আমি সবের মাপে আলাদা আলাদা করে লবণটা মিশিয়ে নিয়েছি। এখন ভাতটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এটাকে একটু ছড়িয়ে নেব আমি কড়াইয়ের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি আমি ডিমের ব্যাটারটা। ডিমের ব্যাটারটাকে ওপর থেকে আমি ফেলে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ভাতটা ভাজা হতে ঘি দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরকম নতুন নতুন রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ডিমটাকে দেওয়ার পর কিন্তু আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। আমি ইন্ডাকশানে করছি, এখানে আমি 600 তাপমাত্রায় দিয়েছি। আপনারা গ্যাসে বানালে একদম লো হিটে বানাবেন, না হলে ডিমটা তাড়াতাড়ি নিচে পুড়ে বসে যাবে। যেহেতু আমি এখানে দুধের সরটা ব্যবহার করছি সেটাও কিন্তু তাড়াতাড়ি লেগে যাবে। আপনারা ক্রিম ব্যবহার করলে সেটাও কিন্তু লেগে যাবে। আঁচটাকে কমিয়ে রেখে একটু সময় ধরে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি ওপর থেকে আবার একটু ঘি দিয়ে দিলাম। এইভাবে করে ঝুরঝুরে করে ভাতটাকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে পোলাও ভাতের মতো হয়ে গেছে। এটা আমার ভাজা রেডি। এবার উপর থেকে আমি যে সবজিগুলো বানিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে ভালো করে 1 মিনিট মতো মিশিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমার এই ভাতের ডিম পোলাও বলতে পারেন বা পোলাও ভাত বলতে পারেন, রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের সবজিও অ্যাড করতে পারেন। যাদের হাতে রান্না করার মতো খুব বেশি সময় থাকে না তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চটজলদি হয়ে যায়, খুব বেশি উপকরণ লাগে না, খুব বেশি ঝামেলাও নেই। বাড়িতে অতিথি এলেও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে একদম চমকে যাবে। তারা বারবার জিজ্ঞাসা করবে কী দিয়ে বানিয়েছো, কীভাবে বানিয়েছো। এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো সবার ভালো কাটুক।